হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি এখন আছি ঢাকা বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। আর আপনারা জানেন গত কয়েকদিন আমরা বেশ কিছুদিন কক্সবাজার ট্যুর করছি। তো কক্সবাজার ট্যুরে আমার বেশ কিছু ক্যামেরার অ্যাক্সেসরিজ, যেমন ক্যামেরার ব্যাটারি, তারপর হচ্ছে আপনার ট্রাইপড, অনেক কিছু হারিয়ে ফেলেছি। তো এই পর্যায়ে চলে আসছি ঢাকা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে কিছু ক্যামেরার যে এক্সট্রা অর্ডিনারি যে সমস্ত হারিয়ে ফেলেছি সেগুলো কিনতে। তো চলুন আপনাদের একটু দেখাচ্ছি যে সমস্ত অ্যাক্সেসরিজ হারিয়ে ফেলেছি সেগুলো কেনার জন্য এখন বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে আসছি। এটা দেখুন সেই ভিউয়ার্স, এখন যাচ্ছি ক্যামেরা যে সমস্ত অ্যাক্সেসরিজ হারিয়ে ফেলেছি সেগুলো পুনরায় কেনার জন্য। তো চলুন যাই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। ভিউয়ার্স, আর আপনাদের একটা কথা বলি, এর আগে আমি যে সমস্ত ক্যামেরা অ্যাক্সেসরিজ, ক্যামেরা যত যে সমস্ত জিনিস কিনেছি, ক্যামেরা, তারপর হচ্ছে আপনার মাইক্রোফোন, সবগুলো আমি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স থেকে কিনেছিলাম। তো ফাইনালি আবারও চলে এসেছি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে।
প্রিয় দর্শক, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে ভিডিও ক্যামেরা বা কোনো ক্যামেরা দিয়ে ছবি করা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল, যার কারণে এই ছবিটা আমি আমার ব্যক্তিগত মোবাইল ফোন থেকে করছিলাম। এটা ছিল গ্রাউন্ড ফ্লোরের ছবি।
ভিউয়ার্স, আপনারা জানেন আমি এখন আছি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের নিউ জামান ক্যামেরা জোনে। তো এটা হচ্ছে সেই দোকান। আর এই দোকান থেকে আমি আমার ক্যামেরার যে সমস্ত অ্যাক্সেসরিজ আপনার সুন্দরবন, তারপর হচ্ছে আপনার কক্সবাজারে যে হারিয়ে ফেলেছি সেগুলো নিতে আসছি। দেখুন এখান থেকে নিচ্ছি আপনার এই যে একটা এই ভাইয়ের দোকান থেকে। ভিউয়ার্স, ডিএসএলআর ক্যামেরা ইউজ করার জন্য আরেকটি আপনার ট্রাইপড নিলাম। এটা হচ্ছে স্ট্যান্ড ডিএসএলআর ক্যামেরার, কারণ বেশ কিছুদিন ধরে যে সমস্ত ডিএসএলআর শুট নিচ্ছিলাম খুব একটা আনইজি মনে হচ্ছিল। তো ফাইনালি একটা স্ট্যান্ড নিয়ে নিলাম ডিএসএলআর জন্য। তো দেখা যাক আপনাদের জন্য কি ভালো মানে ভিডিও করতে পারি কিনা। তো এটার দাম রাখছে আমার কাছ থেকে আঠারোশো টাকা। আঠাশশো। এই ভাই ভাই কত রাখছেন?
আঠাশশো টাকা, একদম হোলসেল প্রাইসে পেয়ে গেছেন।
আঠাশশো হোলসেল। তো উনি ভাই বলতেছে হোলসেল প্রাইসে পাইছি, জানি না কি মোরগা বানাচ্ছে কিনা। এটা হচ্ছে গোপ্রো আপনার ট্রাইপড, কারণ ট্রাইপডটা অলরেডি ভেঙে গেছে। আর এটা হচ্ছে ব্যাটারি, এটা ব্যাটারি ব্যাটারিটা যেহেতু সমুদ্রে যে নামছিলাম আমার পকেটেই ছিল, তো ওখানে যে কানেকশন এক হয়ে আমার ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে আপনার আমার ডিএসএলআর ক্যামেরাটা হুক নিতে আসছি। তো ভাইয়ের ব্যবহার খুবই সুন্দর লাগছে, খুবই ভালো, কিন্তু দামটা একটু কম ধরলে আরো খুশি হতাম ভাই। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার মাইক্রোফোন স্ট্যান্ড, আর এটা ক্যামেরা ঠিক উপরে লাগানো থাকে, সেখানে মাইক্রোফোনটা সেট আপ হয়। তো এটা আমি যেহেতু কক্সবাজারে হারিয়ে ফেলেছিলাম, তো কিনতে আসছি। এখানে দাম চাচ্ছে ওনারা পাঁচশো টাকা। তো আমি তো ভাবছিলাম যে এটার দাম হবে সম্ভবত তিনশো থেকে আড়াইশো টাকা, কিন্তু এটার দাম পাঁচশো টাকা। জানি না ঠিক এটা কি অরিজিনাল পাঁচশো টাকা কিনা, যদি আপনারা কেউ জানেন সেটা আমাকে অবশ্যই জানাবেন। দেখুন এতটুকু একটা ছোটো প্লাস্টিকের একটা জিনিস, তো সেটার দাম রাখছে পাঁচশো টাকা। গাইস, তো ফাইনালি এই ভাইয়ের দোকান থেকে অনেকগুলো এক্সেসরিজ ক্যামেরা নিলাম যেগুলো হারিয়ে ফেলেছিলাম। তো এখান থেকে কম করে আট থেকে দশ হাজার টাকার মালামাল কিনছি। ভাইয়া খুব ভালো ব্যবহার করছেন, আর উনিও আমার মতো কিছুদিন আগে কক্সবাজার গেছিল, খুব এনজয় করছে কক্সবাজারে। তো আজকে এখানেই শেষ হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকেন।